রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়ে উত্তর কোরিয়ার ১,০০০ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে পশ্চিমা কর্মকর্তারা। আজ বৃহস্পতিবার ২৩ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, দক্ষিণাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে সংঘটিত যুদ্ধে এই উত্তর কোরীয় সেনারা নিহত হয়। নাম প্রকাশ না করার শর্তে পশ্চিমা কর্মকর্তারা বিবিসিকে বলেন, উত্তর কোরিয়ার প্রায় ১১,০০০ সেনা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয়। ৩ মাসের মধ্যেই প্রায় ৪০%, প্রায় ৪,০০০ সেনা ক্ষতির মুখে পড়েন। এর মধ্যে কেউ হত্যার শিকার হন, কেউ আহত হন, কাউকে বন্দী করা হয় অথবা কেউ এখনও নিখোঁজ রয়েছেন। জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত প্রায় ১,০০০ সেনা নিহত হয়ে থাকতে পারেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, নিশ্চিতভাবে যদি এটি হয়ে থাকে তাহলে এটি উত্তর কোরিয়ার জন্য অনেক বড় মাপের ক্ষতি। হতাহতের পরিসংখ্যান অনুযায়ী বলা যায়, মিত্র ভ্লাদিমির পুতিনকে সহায়তা করতে গিয়ে কিম জং উনকে চড়া মূল্য দিতে হচ্ছে। তুলনামূলক স্বল্প প্রশিক্ষিত সেনাদের পাঠানোর কারণে হতাহতের সংখ্যা এত বেশি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া পর্যাপ্ত সুরক্ষা সামগ্রীর অভাবও বড় কারণ বলে বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়। ভাষাগত দক্ষতার অভাবের দিকে ইঙ্গিত করে সাবেক British army tank commander colonel Hamish de Bretton বলেন, রুশ কর্মকর্তাদের নির্দেশনা বুঝতে পারেনি এসব কোরীয় সেনারা। এছাড়া রুশ কর্মকর্তারা নিজেদের সেনাদের চেয়ে কোরীয় সেনাদের কম গুরুত্ব দিয়েছে বলেও মনে করেন তিনি। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। এই যুদ্ধে রুশ বাহিনীকে শক্তিশালী করতে উত্তর কোরিয়া সেনা পাঠায় বলে দাবি করে আসছে ইউক্রেন ও তার মিত্র দেশগুলো।